কদিন পরেই কিন্তু শুরু হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে একটা দুর্দান্ত সিরিজ, আর যার জন্য কিন্তু গভীর অপেক্ষায় বসে আছে বাংলাদেশ বলো ইন্ডিয়া বলো, দু দেশের সমর্থকরাই কিন্তু। আর একটা কথা যে বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে অন্তত আত্মবিশ্বাসের টকবক করে ফুটছে, কারণ তারা কিন্তু রিসেন্টলি পাকিস্তানকে হারিয়ে এসেছে, তাদেরই মাঠে হোয়াইট ওয়াশ করে এসেছে, তাই তাদের কনফিডেন্স কিন্তু অন টপ নচ রয়েছে বাংলাদেশের, এতে কোনো সন্দেহ নেই। অপরদিকে টিম ইন্ডিয়াও কিন্তু কোনোরকম ঝুঁকি নেয়নি, আর সামনেই যেহেতু ডাব্লিউটিসি ফাইনাল, সেই ডাব্লিউটিসি ফাইনালকে লক্ষ্য করে সেটাকে মাথায় রেখে কিন্তু তারা তাদের পূর্ণ শক্তির টিম কিন্তু ঘোষণা করেছে। কারণ এখানে কোনো মেন টিমের থেকে বা মেন স্কোয়াডের থেকে কোনো বড় প্লেয়ার কিন্তু বাদ পড়েনি। যেমন টিমে আছে জাসপ্রীত বুমরা, তেমনই আছে রোহিত শর্মা, বিরাট কোহলি, সবাই কিন্তু রয়েছে এই টিমে। তো সুতরাং ইন্ডিয়া কিন্তু ডাব্লিউটিসি ফাইনাল আরেকবার খেলার জন্য কিন্তু প্রস্তুতি এই বাংলাদেশ সিরিজ থেকেই বলতে পারো ভালোভাবে নিতে কিন্তু শুরু করেছে। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তাহলে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে কেমন হতে পারে ভারতের প্লেয়িং ইলেভেন, কে কে থাকতে পারে প্লেয়িং ইলেভেনে, তো সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটাকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যদি তুমিও মন থেকে চাও যে টিম ইন্ডিয়া এই সিরিজটাও কিন্তু বাংলাদেশকে হারাক। তো টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে থাকবে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, KL Rahul, Rishabh Pant, Rabindra Jadeja, Ravichandran Ashwin, Axar Patel না হলে কুলদীপ যাদব, যে কোনো একজন, এবং সঙ্গে থাকবে জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। তো আমার মনে হয় বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে এটাই কিন্তু হতে চলেছে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন। এবার তোমরা তোমাদের পছন্দের প্লেয়িং ইলেভেনটা ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে এটাও জানিও যে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে পারবে নাকি পারবে না টিম ইন্ডিয়া।